সবাই তো কোরআন মাজিদ পড়তে পারি, তো আমরা অনেকেই কোরআন মাজিদ পড়ি, বাট এই যে তাজবিদের নিয়মগুলো আছে, এই তাজবিদের নিয়মকানুন অনুযায়ী আমরা পড়তে পারি না, যে কারণে আমাদের অনেক ভুল হয়। তো আমি আপনাদেরকে ইনশাআল্লাহ প্রত্যেকটা তাজবিদের নিয়মের মাধ্যমে আপনাদেরকে আমি কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আজকের ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে নিচে কিছু নাম্বার করা আছে, 27 নম্বর, 5 নম্বর, 14 নম্বর। এই নাম্বার দেখে দেখে কিন্তু আপনারা খুব সহজে তাজবিদগুলো বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে বলে দেব। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাল্লাহ। এখানে দেখুন যে তাজবিদের যে নিয়ম কানুনের নাম্বার করা আছে, যদি আপনি এখানে যদি এক লেখা পান, এই যে যেমন এখানে এক লেখা আছে কাল লা লাম আলিফ জবর লা, তো মিম অপেশ মু, এই যে এক লেখা থাকা মানে হচ্ছে মধ্যে তবাই এক লিফ টান হবে। দুই থাকা হলে মধ্যে আওয়াজ অক্ষর অবস্থায় এটা ধরতে হয় আর এক লিফ টেনে পড়তে হয়। যেমন এই যে মিহা দা, এই যে এখানে এরকমভাবে আমরা দাতে এক লিফ পরিমাণ টান দিব। তো এরকমভাবে আপনারা প্রত্যেকটা বিষয় বুঝতে পারবেন যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আমি আপনাদেরকে সবকটা বিষয় এখান থেকে তাজবিদের রুলসগুলো বুঝিয়ে দেব। তো চলুন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, আম্মা, এখানে আম বলতে হবে আর গুণনা করতে হবে। আম্মা, এখানে 27 লেখা আছে, তো আমরা 27-এ যাব। এই যে 27 হলো ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তো ওয়াজিব গুন্নাটা কি এটা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দেব খাতা কলমে। আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, ইনশাল্লাহ সব বুঝতে পারবেন আশা করি। তো ওয়াজিব গুন্নার হরফ হলো দুইটা, সেটা হলো মিম এবং হচ্ছে নুন। তো মিমের উপর যখন তাসদিদ থাকবে এবং নুনের উপর তাসদিদ থাকবে তখনই গুন্না করতে হবে, আর এটাকে বলা হবে ওয়াজিব গুন্না। আর অবশ্যই কিসের উপর আসতে হবে? হরকতের উপর, অর্থাৎ এক জবর অথবা এক জের অথবা এক পেশ, এরপর মিমের উপরে কি আসবে? এরকম তাসদিদ আসবে, এরকম। এরকম আসলে তখন এটাকে ওয়াজিব গুন্না বলা হবে। অথবা নুন আসতে পারে এরকম নুন, আন্না, আন্নি অথবা ইন্না, এরকম আর কি। তো এটাই মূলত কি গুন্না? ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না। তো ওয়াজিব গুন্নাটা কীভাবে হলো? এই যে এক জবর এক জের এক পেশে পরে যখন মিমের উপর তাসদিদ অথবা নুনের উপর তাসদিদ আসলে যে চিহ্নটাকে, এটাকে মূলত এই চিহ্নকে তাসদিদ বলা হয়, তাসদিদ।
তো তাসদিদ আসলে কি করতে হয়? গুণনা করতে হয়। যেমন আম্মা, ইম্মি, উম্মু, আন্না, আন্নি, ইন্না, এরকমভাবে গুণাটা আদায় করতে হয়। তাহলে আমরা এখানে কি করব? গুণা করব। আম্মা, এরকম আম্মা। 27 নম্বর নিয়ম মানে হচ্ছে ওয়াজিব গুণা। ইয়াতা, ইয়া জবর ইয়া, তা জবর তা, দুটো হরফ টান হবে না। ইয়াতা সা, এই যে সা, দেখুন সিন আলিফ জবর সা, এখানে আমরা যদি যাই 5 নম্বর, এখানে দেখুন যে 5 নম্বর নিয়মটা হলো মধ্যে মুত্তাসিল 4 টান হবে। তো মধ্যে মুত্তাসিলটা কি এটা আপনাদেরকে আমি একটু বুঝিয়ে দিই। প্রথম প্রথম আমি আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দেবো একটু সহজভাবে, একটু সময় লাগলো বুঝিয়ে দেবো, আপনারা অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। মদের হরফ কাকে বলে আমরা জানি, জবরের পর খালি আলিফ আসলে মধ্যে হরফ হয়, পেশের পর জজমালা ওয়াও আসলে মধ্যে হরফ হয়, আবার জেরের পর জজমালা ইয়া আসলেও মধ্যে হরফ হয়। মধ্যে হরফ হলে এক পরিমাণ টেনে পড়তে হয়। আর এই মধ্যে হরফের পরে যখন মোটা চিহ্ন আসবে এরকম, যেমন আমি এখানে শিনটা লিখি, শিনটা লিখলে সুন্দর হবে। এই যে মধ্যে হরফের পরে এই যে মোটা চিহ্ন বামে এরকম গোল হামজা আসলে, তো এই হামজাটা আসলে তখন সেই মাদের 4 টান হবে, আর এটাকে বলা হবে মধ্যে মুত্তাসিল, মুত্তাসিল, মধ্যে মুত্তাসিল বলা হবে। যেমন শা আ, অথবা এরকম বলতে পারি বা ওয়া পেশ বো, উপর মোটা চিহ্ন দিব আর হামজাজের ই, বু ই। এখানে কত আলিফ টান হবে? 4 আলিফ টান হবে, 4 আলিফ টান। তো এটা আপনারা মনে রাখবেন। তো এখানে দেখুন সেম মাদে আসছে ইয়াতাসা, সিন আলিফ জবর সা, এটা মাদে হরফ, উপর মোটা চিহ্ন, বামে যেগুলো হামজা আসছে, তো এটাকে নাম কি বলা হবে? মধ্যে মুত্তাসিল বলা হবে। তাহলে বলতে হবে আম্মা ইয়াতাসা আলুনা। এখানে লাম ও পেশ এটা মাদে হরফ পেশ বলছে ওয়াও নুন জবর না হরকত, তবে মাদে হরফের পর হরফ ওয়াকফ আসছে। তো এখানে 14 লেখা আছে, আমরা 14 নম্বরে যাই। মধ্যে আরজি হয়, এটা 3 আলিফ টান হয়, অর্থাৎ এখানে মাদে 3 আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। আর মানে হচ্ছে মদের হরফের পরের হরফ যখন আমরা ওয়াকফ ধরি সেই মাদে 3 আলিফ টান দিয়ে তারপর হরফটা সাকিন করতে হয়। তাহলে এখানে বলতে হবে আম্মা ইয়াতাসাআলুন, এরকম ভাবে আমার সাথে আপনারা বলেন আম্মা ইয়াতাসাআলুন।
এরকম। তারপর আনিন্না, দেখুন আবার হরকতের উপর কি আছে, তাসদিদ আসছে, ওয়াজিব গুন্না, এই যে 27, এই যে 27 নম্বর নিয়ম ওয়াজিব গুন্না। আনিন নাবা ইল, নাবা ইল আযীমি। এখানে দেখুন এক অথবা 14 লেখা আছে, এর মানে হচ্ছে যদি আপনি 1 নম্বর নিয়মে পড়েন তাহলে মধ্যে তবাই হবে, এই যে এটা মধ্যে তবাই, আযীমিল্লাযী হবে, এই মিমকে পরে লামের সাথে মিলায় পড়তে হবে যদি 1 নম্বর নিয়মে পড়েন। আর যদি আপনি 14 নম্বর নিয়মে পড়েন তাহলে এই লামের সাথে মিলাতে হবে না, আমরা এখানে ওয়াকফ ধরবো, ওয়াকফ দিলে যাইতে 3 আলিফ টান দিব আর মিমটাকে সাকিন করবো। আনিন নাবাইল আযীম। আপনারা অনেকে ওয়াকফ ধরনের নিয়মগুলো বোঝেন না, তো এই ভিডিওগুলো দেখলে আপনারা ওয়াকফ ধরনের নিয়মগুলো ভালো করে বুঝতে পারবেন। আনিন নাবাইল আযীম। তারপরে এই নিয়মটা একটু আলাদা, আপনারা এটা মনে রাখবেন, যদি আয়াতের শুরুতে এরকম আলিফের জবর জের পেশ কিছু না থাকে, পরের হরফে লাম থাকলে আলিফের উপর জবর দিয়ে পড়বেন, তাহলে আল্লাযী হবে এখানে, আল্লাযী হুম, দি এক লিপ টান হবে, আল্লাযী হুম ফিহি, ফাইয়াজের ফি এক লিপ টান দিবেন, ফিহি মুখতালিফুনা। যদি এখানে থামেন তাহলে ওই যে 14 নম্বর নিয়ম, ফুতের 3 লিপ টান দিয়ে নুনটাকে সাকিন করবো, মধ্যে আরজি, তাহলে হবে আল্লাযী হুম ফিহি মুখতালিফুন। এখানে আসেন, যদি আমরা দুইটা আয়াত মিল করে পড়তাম তাহলে আমরা কিভাবে পড়তাম? তো মিল করে পড়লে এরকম পড়তে হবে, আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন। তখন বলতে হবে <clears throat> মিল্লাযী বলতে হবে, এই মিমকে লামকে হবে মিল্লাযী, যদি মিলায় পড়েন। আর যেটা আমরা যদি 1 নম্বর নিয়মে পড়বো এক লিপ টান দিব, আর এখানে থামলে 1 নম্বর নিয়ম পড়া যাবে না, 14 নম্বর নিয়ম পড়তে হবে, মধ্যে আর যে ধরতে হবে, এই জেতে 3 টান দিয়ে মিমটা সেকেন্ড করতে হবে। <clears throat> তাহলে বলতে হবে আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। মিম খ পেশ মুখ, খটা মোটা করবেন, মুখতালিফুন, এরকম। কাফ গেলামকে ধরবে কাল্লা। দেখে আমরা 29 নম্বরটার নিয়মটা কি আছে। আচ্ছা, এখানে একটু ভুল লেখছে। 29 নম্বরটা হলো ঈদগামে বেলা বেগুন্নার, কি মানে বেলাগুন্না, তো এটা কিন্তু বেলাগুন্না না, এটা হলো তাসদিদ আলা হরফ, এটা একটু ভুল। এটা তাসদিদ আলা হরফ কীভাবে হলো, কারণ হরকতের পর তাসদিদ আসছে। আর লাম আলিফ বললে এটা এক লিপ মাদ দেবেন, কাল্লা সা ইয়া, আইন উচ্চারণটা ইয়া আইন জবর ইয়া, এরকম। কাল্লা সায়ালামুনা, থামলে হবে কাল্লা সায়ালামুন, কাল্লা সায়ালামুন। আমার সাথে আবার বলেন, কাল্লা সায়ালামুন। সুম্মা, এখানে ওয়াজিব গুণ হবে, সুম্মা কাল্লা, এক টান দিবেন, সুম্মা কাল্লা সায়ালামুন। এই আয়াতের দুইটা আয়াতের মধ্যে যেটা কমন সেটা হচ্ছে মানে খুব কঠিন যেটা আমাদের ভুল হয়, আইনের উচ্চারণটা ঠিক করবেন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, এরকমভাবে পড়বেন। এখন যদি আমি দুইটা আয়াত মিলায় পড়ি তাহলে এরকম হবে, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। এখানে আমি থামবো না, মুতে এক টান দেবেন, নুন যাবেন না, উচ্চারণ করে এটা সাথে মিলায় পড়বো। আর অক্ষ ধরে পড়লে এরকম হবে, কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন, এরকম ভাবে। তারপরে আলাম নাজে, আচ্ছা আলাম, এটা হচ্ছে 21 নম্বর নিয়ম, আমরা একটু যাই। 21 নম্বর নিয়ম হলো ইজহারে শাফাউই, অর্থাৎ মিম সাকিনের পর বা মিম ছাড়া যদি অন্য হরফ আসে, এটা হলো এই যে মিম, মিমের উপর সাকিন আসছে, এটা হলো মিম সাকিন। তো মিম সাকিনের পর বা আসে নাই, মিম আসে নাই, নুন আসছে, অন্য হরফ আসছে। তো মিম সাকিনের পর অন্য হরফ আসলে সেটাকে মিম সাকিনের ইজহার বলে, এখানে গুণনা করবে না। আলাম নাজে, নুন জিম জবর নাজে, এটা দেখি আমরা 33 নম্বর নিয়মটা হচ্ছে কলকলা, অর্থাৎ ওয়াকফ সারা, মানে ওয়াকফ সারা জজম, এখানে হালকা ধাক্কা দিয়ে পড়া, অর্থাৎ এখানে আমরা কলকলা করবো। সহজ কথা, আমি একটু আপনাদেরকে লেখে বোঝাই, এটা খুবই গুরুত্বপূর্ণ নিয়মটা। দেখুন, কলকলার হরফ হচ্ছে 5টা, এগুলো আপনারা সবাই জানেন, জানি, তারপর অনেকেই জানেন না, তাদের জন্য, কারণ সবাই যাতে ভিডিওটা দেখে বুঝতে পারে, যারা পারে যারা পারে না সবাই, এই জন্য একটু বলবো। তো কলকলার হরফ কয়টি? 5টি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই 5টা হলো কলকলা হরফ। যখন এই 5টা হরফের উপরে জজম আসবে, এরকম জজম আসবে, এটাকে জজম চিহ্ন বলা হয়, তখনই কলকলা করতে হবে। কলকলা কীভাবে করব? এখানে কফ এবং ত, এই দুটো হলো মোটা হরফ, এজন্য এখানে কলকলা মোটা হবে। দুটো হরফের ক্ষেত্রে কলকলা মোটা।
আর এই তিনটা হরফে কলকলা পাতলা হবে, এটা আপনারা মনে রাখবেন। যেমন আমি উদাহরণ দিলে হামজা কফ জবর আ ক, অথবা হামজা ত জবর আ ত, এরকম এই দুটো আইট হবে। হামজা বা জবর আ ব হবে না, হবে আবে। হামজা জিম জবর আজে, হামজা দাল জবর আদে, এরকমভাবে। তার মানে এই কফ তো মোটা কলকলা হবে আর বা জিম দাল পাতলা কলকলা হবে। আপনারা অবশ্যই এগুলো মনে রাখবেন। তাহলে এখানে দেখুন আলাম নাজে হবে না নাজে হবে, কোনটা বলেন তো? অবশ্যই বুঝতে পারছেন, নাজে পাতলা। আলাম নাজআলিল আরদ। 30 নম্বর নিয়ম, এখন আমরা আর নতুন নিয়ম পাইছি 30, সেটা হচ্ছে কি র অক্ষর পর বা মোটা স্বরে পড়া। আচ্ছা, এটা আমি একটু বলি। দেখুন র অক্ষরটা দুই রকম পড়া যায়, এক হলো মোটা আর দুই হচ্ছে পাতলা। কি অক্ষর? র অক্ষর। র অক্ষর দুইটি নিয়মে পড়তে হয়, আর আপনি বুঝে নেন। তো মোটা কখন করবেন? যখন রর উপরে জবর থাকবে এবং রর উপরে পেশ থাকবে, এটা কি হবে? মোটা হবে। অথবা র সাকিন, এটা হলো র সাকিনের ডাইনে জবর, র সাকিনের ডাইনে পেশ, এইভাবে আসলে এটা কি হবে? মোটা হবে, মোটা হবে। কি বলছি? রর উপরে জবর, রর উপরে পেশ, র সাকিনের ডাইনে জবর, র সাকিনের ডাইনে পেশ আসলে কি হবে? মোটা হবে। আর পাতলা হবে কখন? রর নিচে জের অথবা র সাকিনের নিচে জের অথবা শুধু র নিচে জের, এরকম আসলে সেটা কি হয়? পাতলা হয়। যেমন এটা হবে পাতলা। এই দুইটা নিয়ম আপাতত মনে রাখেন, বাকিগুলো আমি পরে বোঝাবো। তাহলে এখানে আমরা রটা কি করব? মোটা করব। যেমন কোথায় আসলাম, হারাই ফেলছি। ওকে, এখানে আলাম নাজআলিল আরদ, এটা র সেকেন্ডের ডাইনে কি আসছে? জবর আসছে, তো র সেকেন্ডের ডাইনে জবর, তাই মোটা। আলাম নাজআলিল আরদ মিহাদা, মিহা একটু টান হবে, খাড়া জবর, খাড়া জলটা পেশটাতে মা টান হয়, দাঁত আমরা একটু টান দিব। এখানে দেখুন এটা নিয়ম হলো 18 নম্বর নিয়ম। তো 18 নম্বর নিয়মটা হচ্ছে, আমি একটু দেখাই তারপর বোঝাই নাকি। হ্যাঁ, 18, না না, আমি 18 নম্বর নিয়ম এখানে আছে যে যদি আমি ওয়াকফ না ধরি তাহলে দালকে ওয়াওকে ধরবে, এখানে গুণ্য হবে, এদিকে আমি বা গুণ্য হবে। আর 2 নম্বর নিয়মটা হচ্ছে যে মধ্যে এওয়াজ হবে, অর্থাৎ যদি আমরা এখানে থামি তাহলে এক জবর বাদ দিব, আরেক জবর স্থানে রেখে পড়বো, এরকম মিহা দা বলবো। আর না থামলে হবে মিহা দাউ, এই দালকে ওয়াওকে ধরে গুণনা করে পড়তে হবে। তো আমি থেমে পড়ি, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। আর যদি মিলাই পড়ি তাহলে হবে এরকম, আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদা, এরকম আমি পড়তাম। তারপরে ওয়া খালাক, লাম কফ জবর লাক, এটা কি কলকলা, কি কলকলা? মোটা কলকলা, লাক, এরকম। ওয়া খালাকে বলবেন না, লাক নাকুম আজওয়াজা। এখানে জিমের মাখরাজটা বুঝতে হবে আপনাকে। জিমের মাখরাজটা হচ্ছে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে, আর যার জিহ্বাটা নিচে তাতে মাঝে লাগাবেন। এই মাখরাজগুলো খেয়াল করবেন। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আবার ওয়া খ, খ বলতে হবে। ওয়া খালাকনাকুম, ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। ওয়াজআলনা নাওমাকুম, আচ্ছা নুন ওয়াও জবর নাও, এখানে একটা স্টার আছে, তো কেন আছে এটা আমরা দেখি একটু। এই যে দেখুন স্টারটা, স্টার মানে লিনিয়ার হরফ না টেনে নরম সুরে পড়া, অর্থাৎ আমরা সবাই জানি লিনিয়ার হরফ দুইটা, জবর পজিশন হলো ওয়াও, জবর পজিশন হলো ইয়া আসলে কি করতে হবে? লিনিয়ার হরফ করতে হবে, এখানে টেনে পড়া যাবে না, তাদের পড়তে হবে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, মিলাই পড়েন তাহলে বলতে হবে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, এরকম পড়বেন। তো আপনাদেরকে আমি খুব ভালোভাবে তাজবিদের নিয়মগুলো শেখাবো, এই জন্য ভিডিওগুলো বড় হতে পারে, তো অবশ্যই আপনার ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত, আমরা নেক্সট ভিডিওতে আয়াত 11 থেকে শেখাবো। তো যদি আপনারা শিখতে চান প্লিজ কমেন্টস করবেন, অবশ্যই সাপোর্ট করবেন, কমেন্টস করলে আমি তারপরে পাঠ নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।